ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিল, হতে পারেন শামিল। নাওগোদা ইসলামিয়া মাদ্রাসার ওয়াজ দোয়ার মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিল। নাওগোদা ইসলামিয়া মাদ্রাসার ওয়াজ দোয়ার মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ঐতিহ্যবাহী নাওগোদা ইসলামিয়া মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদ জনতা, স্বাধীন বাংলার মুসলিম প্রিয় মিল্লাত, আসছে আগামী 13ই অক্টোবর, রোজ বৃহস্পতিবার, বাদ জোহর হইতে ঐতিহ্যবাহী নাওগোদা ইসলামিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনিবেন সুদূর চট্টগ্রাম থেকে আগত চট্টগ্রাম জমিরিয়া আরবিয়া জিরি মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, পীরে কামেল, নন্দিত মুফাসসির হযরতুল আল্লামা হযরত মাওলানা ডক্টর আফামা খালিদ হোসেন সাহেব, আল্লামা হযরত মাওলানা ডক্টর আফামা খালিদ হোসেন সাহেব। উক্ত মাহফিলে আরও তাশরিফ আনিবেন সুদূর সিলেট হবিগঞ্জ থেকে আগত সুরমধুর কণ্ঠস্বর, নন্দিত মুফাসসির, লাখো যুবকের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা হাফেজ কারি শোয়েব আহমদ আশরাফি হবিগঞ্জি সাহেব, হযরত মাওলানা হাফেজ কারি শোয়েব আহমদ আশরাফি হবিগঞ্জি সাহেব। উক্ত মাহফিলে আরও তাশরিফ আনিবেন সুদূর হাতিয়া থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেব। উক্ত মাহফিলে।